লম্বা রান আপে মাল্টি কালার বল হাতে ছুটছেন ইবাদত হোসেন। করলেন পারফেক্ট একটা good length delivery. Ball pitch করেই হিট করল স্ট্যাম্পে। মুষ্টিবদ্ধ হাতে ইবাদত করলেন একটা আগ্রাসী সেলিব্রেশন। পরক্ষণেই আবার তার মুখে দেখা গেল হাসি। সাধারণত টেস্ট খেলা হয় লাল বলে, আর ওয়ানডে এবং টি টোয়েন্টিতে ব্যবহার করা হয় সাদা বল। কিন্তু একটু লক্ষ্য করলে দেখা যাবে ইবাদতের হাতে যে বলটা আছে সেই বলে আছে দুইটা রং। পুরো বলটা লাল হলেও বলের সিম বা সেলাইয়ের অংশটা সাদা। বুঝতে বাকি থাকার কথা না ইবাদতের হাতে থাকা এই বলটা স্পেশাল। কিন্তু কেন ইবাদত এমন একটা স্পেশাল বলে বোলিং করছেন? চট্টগ্রামের এই জহুর আহমেদ স্টেডিয়ামে এক বছর আগে জুলাই মাসের আট তারিখে আফগানিস্তানের বিপক্ষে দ্বিতীয় ওয়ানডে ম্যাচে ইনজুরিতে পড়েছিলেন ইবাদত। এবার সেই একই মাঠে লিখছেন নিজের প্রত্যাবর্তনের গল্প, আর নিজের ফেরার গল্পে তার হাতে লাল সাদা স্পেশাল বল। মূলত নিজের বোলিংয়ে বর্তমান অবস্থা বুঝতেই বিশেষ এই বল ব্যবহার করছেন তিনি। মাল্টিকালারের বল হওয়ায় বলের সিম মুভমেন্ট এবং সুইং দুটোই স্পষ্ট বুঝতে পারবেন। শুধু স্পেশাল বল হাতে তুলে নিয়েই ক্ষান্ত হননি ইবাদত। নিজের অনুশীলনের ভিডিও ধারণ করার দায়িত্ব দিয়েছেন একজনের কাঁধে। মোবাইলে নিজের বোলিংয়ের ভিডিও ফুটেজ দেখে কোথায় আরও বেশি কাজ করতে হবে সেটা খুঁজে বের করেছেন নিজেই।
স্বাস্থ্যকর অল টাইম হানিকম, সব সময় all time healthy life.
ইবাদত নিজের ফেরার লড়াইয়ে পাশে পেয়েছেন আরেক পেসার মোহাম্মদ সাইফুদ্দিনকে। বাংলাদেশ টাইগার্সের হয়ে বিসিবি হাই পারফরমেন্সের বিপক্ষে চট্টগ্রামে বিশেষ সিরিজ খেলছেন মিরাজ সাইফুদ্দিনরা। তাদের সাথে বাংলাদেশ টাইগার্সের স্কোয়াডে আছেন ইবাদত। যদিও কোনো ম্যাচ খেলবেন না তিনি। সাইফুদ্দিন এসেই কিছুক্ষণ কথা বলেন ইবাদতের সাথে। এরপর বল হাতে করেন নিজের একটা ট্রেডমার্ক ইয়র্কার। পারফেক্ট ইয়র্কারের লক্ষ্য ভেদ করেন, হিট করেন স্ট্যাম্পের সামনে থাকা মার্কার। ফর্মে থাকা সাইফুদ্দিনকে দেখে ইবাদতও করলেন একটা পারফেক্ট ডেলিভারি, উড়িয়ে দিলেন স্ট্যাম্প। গত বছর ইনজুরিতে পড়ার পর ইবাদত গেছেন লম্বা পুনর্বাসন প্রক্রিয়ার ভেতর দিয়ে। এখনও পুনর্বাসন প্রক্রিয়া শেষ না হলেও আছেন একেবারে শেষ পর্যায়ে। দ্রুতই বাংলাদেশের জার্সি গায়ে মাঠে দেখা যাবে এই স্পিড স্টারকে, দেখা যাবে তার আইকনিক স্যালুট সেলিব্রেশন। এমন প্রত্যাশা রাখতেই পারেন টাইগার সমর্থকরা। Kawsar Shanto, Cricfrenzy.